আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোন আমরা জানি যে আমাদের অনেক উপকার করছে বা উপকারে আসছে। বর্তমানে আমরা মোবাইল ছাড়া এক পাও চলতে পারি না। যাই হোক, তবে মোবাইল ফোন আমাদের উপকার যা করছে, ক্ষতিও কিন্তু কম করছে না। তাও আমরা মনে করছি যে হ্যাঁ, মোবাইল ফোন আমাদের অনেক উপকারই করছে, মেনেই নিলাম মোবাইল ফোন আমাদের উপকার করছে, ঠিক আছে। তবে একটা মেসেজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে মোবাইলের ব্যবহারটা আমাদের কেমন করা উচিত। একটা বাচ্চার ক্ষেত্রে যেমন অনেক মায়েরা দেখা গেছে যে মোবাইল ফোন হাতে দিয়ে বাচ্চাদেরকে খাওয়ায়। এই বিষয়টি কি আদৌ ঠিক? এটা আপনারা কে কী মনে করেন আমি জানি না, তবে আমার মনে হয় বিষয়টা অ্যাভয়েড করা উচিত। কারণ কি, একটা বাচ্চার হাতে মোবাইল দিয়ে তাকে খাওয়াতে হবে এরকম মানে তার মধ্যে অভ্যাসটা না তৈরি করাই ভালো আমি মনে করি। তারপর যাই হোক, আর আপনাদেরকে একটা গল্প বলি। সেটা হচ্ছে একটা পরীক্ষার খাতায় একজন বাচ্চা লিখেছে যে, মানে পরীক্ষায় আসছে যে কি হতে চায়, তখন একটা বাচ্চা লিখেছে যে সে মোবাইল ফোন হতে চায়। কেন বিষয়টা পরে দেখা গেছে যে একটা নাটকের মাধ্যমে এটা উপস্থাপনা করা হয়েছে যে বাচ্চাটা মায়ের কাছে যায়, মা মোবাইল নিয়ে ব্যস্ত, বাবার কাছে যায়, বাবা মোবাইল নিয়ে ব্যস্ত, তার সাথে কেউ ভালো মতো কথা বলে না, তাকে সময় দেয় না, সে ঘরের মধ্যে একা একা ঘোরাঘুরি করে, যে যার মতো, মা বাবা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত। বাচ্চাটা পরে মন খারাপ করে সেখান থেকে তাদের কাছ থেকে সরে যায়। পরে পরীক্ষার খাতায় সে লেখে যে মানে সে মোবাইল ফোন হতে চায়। তারপরে সেটা শুনে তার বর্ণনাগুলো দেখে টিচার চোখের পানি ফেলছে যে আসলে কি যে মানে বাচ্চার মনের মধ্যে এরকমই মনোভাব তৈরি হয়েছে যে সে যদি মোবাইল ফোন হতো তাহলে তাকে মা বাবা ভালোবাসতো এবং মা বাবা গুরুত্ব দিত। সে মোবাইল ফোন নয় বিধায় তাকে মা বাবা অ্যাভয়েড করছে এবং গুরুত্ব দিচ্ছে না। এর জন্য সে ওই পরীক্ষার খাতায় লিখেছে সে মোবাইল ফোন হতে চায়। তাহলে বোঝেন যে আসলে আরেকটা বিষয় যেটা আমাদের সবারই মা বাবাকে খেয়াল করা উচিত, সব মা বাবাদের, যে ছোট বাচ্চাদের সামনে মোবাইল ফোনটা যত কম ইউজ করা যায়। হ্যাঁ, আপনি আপনার প্রয়োজনে মোবাইল ফোন অবশ্যই ইউজ করবেন, কিন্তু বাচ্চাদের সামনে এটা একটু কম ইউজ করাই সবচেয়ে ভালো। কারণ কি যে মানে বাচ্চাদের সামনে যখন দেখবে যে বাচ্চারা যে তাদের সামনে তাদের মা বাবা মোবাইল ছাড়া কিছু বুঝতেছে না বা মোবাইল খুব বেশি ইউজ করছে, তখন তারাও ওই জিনিসটার প্রতি আসক্ত হয়ে যাবে এবং ওই আসক্তটা কাটানো আসলে খুবই সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে দিয়ে আসক্তি সহজে কাটানো যায় না এবং পরবর্তীতে বাচ্চাদের দোষ দিয়ে কোনো লাভ নেই। এটাকে প্রথমে গার্ডিয়ানদের সচেতন হতে হবে। আমাদের গার্ডিয়ানদের অবশ্যই সচেতন হওয়া দরকার যে আমরা প্রথমে নিজেরা এটার মানে ব্যবহারটা তাদের সামনে অন্তত আমরা আমাদের প্রয়োজন মতো ব্যবহার করব, বাট তাদের সামনে আমরা এটাকে কম ব্যবহার করব। ঠিক আছে? তাহলে আপনাদের কাছে আমার এটাই মেসেজ থাকবে যে মোবাইলের উপকারিতা আমরা গ্রহণ করব, আমরা পাবো, কিন্তু যাতে আমাদের বাচ্চাদের, ছেলে মেয়েদের ক্ষতির কারণ না হয়, সেদিকে আমরা অবশ্যই নজর রাখব। সবার প্রতি এই কামনা রইল এবং ইনশাআল্লাহ আশা করি আমরা সেই জিনিসটা বিবেচনায় রাখব। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।